নমস্কার বন্ধুরা, Jara_ Cooking Food সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁইশাক আলু পটল দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। এই রেসিপিটি ভীষণই সুস্বাদু একটি রেসিপি আর খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি পুঁইশাক আলু পটল দিয়ে তেলাপিয়া মাছের ঝোল কিভাবে তৈরি করি। পুঁইশাক আলু পটল দিয়ে তেলাপিয়া মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে নিয়েছি তেলাপিয়া মাছ। মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবজির মধ্যে আমি এখানে নিয়েছি পুঁইশাক আলু পটল। সবজিগুলোকে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। পুঁইশাক আলু পটল দিয়ে তেলাপিয়া মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে মশলা করে নিয়েছি কাঁচা লঙ্কা চেরা, আদা জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লবণ, তেজপাতা, গোটা জিরে, আর নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে তেলাপিয়া মাছগুলোকে ভেজে নেব। এর জন্য লবণ হলুদ তেল দিয়ে মাছগুলোকে মাখিয়ে নেব। লবণ হলুদ তেল দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। এর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে। গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলোকে দুই থেকে তিন মিনিট ধরে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছগুলোকে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। মাছ ভেজে নেওয়ার পর কড়াইতে তেল ছিল, সে তেলেই দিয়েছি তেজপাতা। এরপর দিয়েছি গোটা জিরে। এবার দিয়েছি কেটে রাখা আলু। আলুগুলোকে গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে দুই থেকে তিন মিনিট ধরে ভেজে নেব। আলু ভেজে নিয়েছি। এবার দিয়েছি কেটে রাখা পুঁই শাক পটল। সমস্ত সবজিগুলোকে মিশিয়ে নিচ্ছি ফোড়নের সাথে। সমস্ত সবজিগুলোকে ফোড়নের সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। এরপর দিচ্ছি কাঁচা লঙ্কা। সবজিগুলোকে মশলার সাথে মিশিয়ে দুই থেকে তিন মিনিট ধরে কষিয়ে নেব। সবজিগুলোকে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো জল।
এবার একটি ঢাকনা সাহায্যে ঢেকে দিব, হতে দিব তিন থেকে চার মিনিট। চার মিনিট পর ঢাকনা সরিয়ে নেব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা তেলাপিয়া মাছ। এরপর দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা। আদা জিরে বাটা ভেজে রাখা মাছ ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব। হতে দিব দুই থেকে তিন মিনিট। তিন মিনিট হয়ে গেছে, একদম রেডি পুঁইশাক আলু পটল দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি পুঁইশাক আলু পটল দিয়ে তেলাপিয়া মাছের ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো রেসিপি শেয়ার করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।